নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan। শীতকালে সব রকম সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি খেতে কম বেশি প্রায় সবাই আমরা ভালোবাসি। আজকে আমাদের রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। আর এই খিচুড়ির সাথে গরম গরম বেগুনি আর বাঁধাকপির ঘন্ট হলে পুরো জমে যাবে। এই খিচুড়ি যেমন খেতে ভালো লাগে তেমনই স্বাস্থ্যকর। এই নিরামিষ খিচুড়ি আপনারা কোনো এক বৃষ্টির দিনে বা পুজোর দিনেও বানাতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। খিচুড়ি বানানোর জন্য সবার প্রথম আমি এখানে 150 গ্রাম চাল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন বা গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মুগের ডাল। খিচুড়িতে যে পরিমাণ চাল দেওয়া হয় সেই পরিমাণই ডাল দিতে হয়। তারপর 20 গ্রাম আদা আর হাফ চামচ জিরা একসাথে বেটে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর খিচুড়িতে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, 4 থেকে 5টা সিম, 2 কাপ পালং শাক, 100 গ্রাম বাঁধাকপি আর দুটো গাজর, দুটো মিডিয়াম সাইজের আলু, 100 গ্রাম বিনস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর 50 গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর সবশেষে 4 থেকে 5টা কাঁচা লঙ্কাকে ভালোভাবে চিড়ে ফালি করে নিয়েছি। এবার মুগের ডালটা শুকনো কড়াই একটু ভেজে নিচ্ছি। মুগের ডালকে আগে শুকনো কড়াই ভেজে তারপর ধুতে হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলে দেখবেন হালকা লাল লাল হয়ে আসছে। আর সেই সময় নামিয়ে চালের মধ্যে দিয়ে দিলাম। এবার চাল আর ডালটা ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। দেখুন, চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভাজার জন্য কড়ায় 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথম গাজরটা দিয়ে দিতে হবে। গাজরের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার আলু আর গাজরটা ভাজা হচ্ছে যতক্ষণ, সেই সময় আমি 20 গ্রাম মতো সয়াবিন বড়ি নিয়ে নিয়েছি। তাতে একটু জল দিয়ে দিলাম আর 1/3 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এবার দেখুন গাজর আর আলুগুলো ভাজা হয়ে গেছে অনেকটা। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলোকে ভাজতে হবে। একটু লাল লাল হয়ে আসলে সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এবার সবজিগুলো একসাথে ভেজে নিতে হবে 7 থেকে 8 মিনিট মতো। 7 থেকে 8 মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপর সবশেষে দিয়ে দিতে হবে কেটে রাখা পালং শাক।
এবার পালং শাকটা সব সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। তারপর 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তারপর ওই কড়াতেই আর একটু সাদা তেল দিয়ে ভিজিয়ে রাখা সয়াবিন বড়িগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন, খিচুড়ির জন্য সব সবজি আর সয়াবিন বড়ি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি আমি একটি পাত্রে। এবার খিচুড়ির জন্য গ্যাসের ওভেনের ওপর একটি পাত্র বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা পাত্রের চারদিকে ভালো করে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর মুগের ডাল। চাল ডাল মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবেন না, বেশি ভাজা হয়ে গেলে চালটা শক্ত হয়ে যাবে সেদ্ধ করার সময়। 4 মিনিট মতো ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার চাল ডালটা সেদ্ধ হচ্ছে যতক্ষণ, সেই সময় খিচুড়ির মশলাটা তৈরি করে নেওয়া যাক। তার জন্য কড়াতে 3 চামচ সরষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা ফাটিয়ে দেবেন আর একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরা দিয়ে একটু ভেজে নিতে হবে। জিরা থেকে একটা সুন্দর গন্ধ আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেলে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর আদা আর জিরার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে তখন দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। অন্যদিকে চালটা কতটা সেদ্ধ হয়েছে দেখে নিই। এবার চালটা প্রায় 50% মতো কুক হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিগুলো চাল আর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে 10 মিনিট মতো ফোটার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি। দেখুন চালটা প্রায় 80% মতো সেদ্ধ হয়ে এসছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে এসেছে। এই সময় যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার মশলাটা চাল, ডাল আর সবজির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে আরও 15 থেকে 20 মিনিট মতো কুক করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে হবে, না হলে খিচুড়িটা যখন চাপ হয়ে আসবে তখন নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের, আমাদের খিচুড়িটা তৈরি হয়ে গেছে।
এবার এই খিচুড়িটা আমি গরম গরম পরিবেশন করছি বেগুনি আর বাঁধাকপির ঘন্টর সাথে। আশা করি এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।